ওম শান্তি। বারো নয় দু হাজার চব্বিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, ব্রাহ্মণ হলো শিখা আর শূদ্র হলো পা। তোমরা যখন শূদ্র থেকে ব্রাহ্মণ হতে পারবে তখনই দেবতা হতে পারবে। প্রশ্ন, তোমরা কি শুভ ভাবনা করো যার বিরোধিতা মানুষ করে? উত্তর, তোমাদের শুভ ভাবনা হলো এই পুরানো দুনিয়ার অবসান হয়ে নতুন দুনিয়ার যেন স্থাপনা হয়ে যায়। এর জন্যই তোমরা বলো এই পুরানো দুনিয়া এখন বিনাশ হলো বলে। মানুষ এরই বিরোধিতা করে। ওম শান্তি। আত্মাদের পিতা তার আত্মা রূপী বাচ্চাদের বসে বোঝাচ্ছেন। আত্মিক বাচ্চারা জানে যে আমরা নিজেদের জন্য দৈবী রাজ্য পুনরায় স্থাপন করছি, কেননা তোমরা হলে ব্রহ্মাকুমার কুমারী, তোমরাই এই কথা জানো। কিন্তু মায়া তোমাদেরও এই কথা ভুলিয়ে দেয়। তোমরা দেবতা হতে চাও, তো মায়া তোমাদের ব্রাহ্মণ থেকে শূদ্র বানিয়ে দেয়। শিব বাবাকে স্মরণ না করার কারণে ব্রাহ্মণ শূদ্র হয়ে যায়। বাচ্চারা এই কথা জানে যে আমরা নিজেদের রাজ্য স্থাপন করছি। রাজ্য যখন স্থাপন হয়ে যাবে তখন আর এই পুরানো সৃষ্টি থাকবে না। আমি সবাইকে এই বিশ্ব থেকে শান্তিধামে পাঠিয়ে দিই, এই হলো তোমাদের ভাবনা। কিন্তু তোমরা যে বলো এই দুনিয়া শেষ হয়ে যাবে, তখন মানুষ অবশ্যই এর বিরোধিতা করবে, তাই না? তারা বলবে, ব্রহ্মাকুমারীরা এই কথা কি বলছে, ওরা বিনাশ বিনাশ এই কথাই বলতে থাকে। তোমরা জানো যে এই বিনাশেই প্রধানত ভারতের আর সাধারণভাবে সম্পূর্ণ দুনিয়ার ভালোই হবে। এই কথা দুনিয়ার মানুষ জানে না। বিনাশ হলে সকলেই মুক্তিধামে চলে যাবে। এখন তোমরা ঈশ্বরীয় সম্প্রদায়ের হয়েছ। প্রথমে তোমরা আসুরি সম্প্রদায়ের ছিলে। ঈশ্বর তোমাদের নিজেই বলেন, মামেকম স্মরণ করো। বাবা তো এই কথা জানেন যে সর্বদা স্মরণে কেউই থাকতে পারে না। সর্বদা স্মরণে থাকলে বিকর্ম বিনাশ হয়ে যাবে, তখন কর্মাতীত অবস্থা এসে যাবে। এখন তো তোমরা সকলেই পুরুষার্থী। যারা ব্রাহ্মণ হতে পারবে তারাই দেবতা হবে। ব্রাহ্মণের পরেই হলো দেবতা। বাবা বুঝিয়েছেন যে ব্রাহ্মণ হলো শিখা। বাচ্চারা যেমন ডিগবাজির খেলা খেলে, প্রথমে মাথার শিখা বা টিকি আসে। ব্রাহ্মণদের সব সময় শিখা বা টিকি থাকে। তোমরা হলে ব্রাহ্মণ। প্রথমে তোমরা শূদ্র অর্থাৎ পা ছিলে, এখন হয়েছ ব্রাহ্মণের টিকি, এরপর দেবতা হবে।
দেবতা বলে মুখকে, ক্ষত্রিয় হলো ভুজা, বৈশ্য উদর, শূদ্র বলা হয় চরণকে। শূদ্র অর্থাৎ ক্ষুদ্র বুদ্ধি, তুচ্ছ বুদ্ধি। তুচ্ছ বুদ্ধি তাদের বলা হয় যারা বাবাকে জানে না আর বাবার গ্লানি করতে থাকে। বাবা তখন বলেন, যখন ভারতে অতি গ্লানি হয় তখনই আমি আসি। যারা ভারতবাসী বাবা তাদের সঙ্গেই কথা বলেন। ইয়দা ইয়দা হি ধর্মস্য, বাবা এই ভারতেই আসেন, তিনি অন্য কোনো জায়গায় আসেন না। ভারতই হলো অবিনাশী খণ্ড, বাবাও অবিনাশী, তিনি কখনোই জন্ম মরণে আসেন না। বাবা বসে অবিনাশী আত্মাদেরই এই কথা শোনান। এই শরীর তো হলো বিনাশী, তোমরা এখন শরীরের ভাব ত্যাগ করে নিজেকে আত্মা মনে করতে লেগেছ। বাবা বুঝিয়েছেন যে হোলিতে কোকি অর্থাৎ মিষ্টি চাপাটি তৈরি করা হয়, তো সমস্ত কোকি জ্বলে যায়, কিন্তু সুতো জ্বলে না। আত্মার কখনো বিনাশ হয় না। এর ওপরেই এই উদাহরণ। এ কোনো মনুষ্য মাত্রই জানে না যে আত্মা হলো অবিনাশী। ওরা তো বলে দেয় আত্মা নির্লিপ্ত। বাবা বলেন তা নয়, আত্মাই এই শরীরের দ্বারা ভালো বা মন্দ কর্ম করে। আত্মাই এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে এবং কর্মভোগ করে। সে তো হিসেব নিকেশ নিয়েই আসে, তাই না? তাই আসুরি দুনিয়াতে মানুষ অপার দুঃখ ভোগ করে। এখানে আয়ুও মানুষের কম থাকে, কিন্তু মানুষ এই দুঃখকেই সুখ মনে করে বসে আছে। বাচ্চারা, তোমরা কত বলতে থাকো তোমরা নির্বিকারী হও, তবুও তারা বলে বিষ ছাড়া আমরা থাকতে পারি না। কেননা এ তো শূদ্র সম্প্রদায়, সকলেরই শূদ্র বুদ্ধি। তোমরা ব্রাহ্মণের শিখা হয়েছ, এই শিখা বা টিকি তো সব থেকে উঁচু, দেবতাদের থেকেও উঁচু। তোমরা এই সময়ে দেবতাদের থেকেও উঁচু, কেননা তোমরা বাবার সঙ্গে আছো। বাবা এই সময়ে তোমাদের পড়ান। বাবা ওবিডিয়েন্ট সার্ভেন্ট হয়েছেন, তাই না? বাবা তো বাচ্চাদের ওবিডিয়েন্ট সার্ভেন্ট হয়ে থাকে। বাচ্চার জন্ম দিয়ে মানুষ করে পড়িয়ে বড় করে তারপর যখন নিজে বৃদ্ধ হয় তখন সমস্ত সম্পত্তি বাচ্চাদের দিয়ে একেবারে গুরুর কাছে গিয়ে বসে, বানপ্রস্থী হয়ে যায়, মুক্তিধামে যাওয়ার জন্য গুরু করে। কিন্তু এভাবে তো মুক্তিধামে যেতে পারে না। তো মা বাবা বাচ্চাদের দেখাশোনা করেন। মনে করো মনে করো মা অসুস্থ হয়ে পড়লে বাচ্চা মল ত্যাগ করে, তখন বাবাকেই তো তা পরিষ্কার করতে হয়, তাই না? তাহলে তো মা বাবা বাচ্চাদের সেবকই হলো। তারা সমস্ত সম্পত্তি বাচ্চাদের দিয়ে দেয়। অসীম জগতের এই বাবাও বলেন, আমি যখন আসি তখন কোনো ছোট বাচ্চার কাছে আসি না। তুমি তো বড়, তোমাকে বসে আমি শিক্ষা দিই। তোমরা যখন শিব বাবার সন্তান হয়ে যাও তখন তোমাদের বিকে বলা হয়। এর আগে তোমরা শূদ্র কুমার কুমারী ছিলে, বেশ্যালয়ে ছিলে। এখন তোমরা বেশ্যালয়ে থাকো না। এখানে কোনো বিকারী থাকতে পারে না, তার অনুমতি নেই। তোমরা হলে বিকে। এই স্থানই হলো বিকেদের থাকার জন্য। এমনও অনেক আনাড়ি বাচ্চা আছে যারা বোঝেও না যে পতিত বিকারে থাকা মানুষদের শূদ্র বলা হয়। তাদের এখানে থাকার অনুমতি নেই, তারা এখানে আসতেই পারে না। এ তো ইন্দ্রসভার কথা, তাই না? ইন্দ্রসভা তো এখানেই, যেখানে জ্ঞানের বর্ষণ হয়। কোনো বিকে যদি অপবিত্রকে লুকিয়ে এখানে বসায় তো দুজনেরই অভিশাপ লেগে যায়, পাথর বুদ্ধি হয়ে যায়। এই তো হলো প্রকৃত ইন্দ্রপ্রস্থ, তাই না? এ কোনো শূদ্র কুমার কুমারীদের সৎসঙ্গ নয়। দেবতারা পবিত্র হয় আর পতিত হয় শূদ্ররা। বাবা এসে পতিতদের পবিত্র দেবতা বানান। এখন তোমরা পতিত থেকে পবিত্র দেবতা হচ্ছ। তাহলে এ হয়ে গেল ইন্দ্রসভা। যদি জিজ্ঞাসা না করে কেউ বিকারীকে নিয়ে আসে তাহলে অনেক সাজা পেতে হয়, তারা পাথর বুদ্ধির হয়ে যায়। এখানে তো তোমরা পরশ পাথর তুল্য বুদ্ধির তৈরি হচ্ছ, তাই না? তাই ওদের যারা নিয়ে আসে তারাও শাপগ্রস্ত হয়। তোমরা কেন ভিখারিদের লুকিয়ে নিয়ে এসেছো? ইন্দ্রকে জিজ্ঞাসাও করনি, তাহলে কত সাজা পাবে? এ হলো গুপ্ত কথা। তোমরা এখন দেবতা তৈরি হচ্ছ। এখানকার নিয়ম খুবই শক্ত, অবস্থাই পড়ে যেতে থাকে, একদম পাথর তুল্য বুদ্ধির হয়ে যায়। ওরা পাথর বুদ্ধিরই, পরশ পাথর তুল্য বুদ্ধি হওয়ার জন্য পুরুষার্থই করে না। এ হলো গুপ্ত কথা, যা তোমরা বাচ্চারাই বুঝতে পারো। এখানে বিকেরা থাকে, বাবা তাদের দেবতা, অর্থাৎ পাথর বুদ্ধির থেকে পরশ পাথর বুদ্ধির তৈরি করছেন। বাবা তাঁর মিষ্টি মিষ্টি বাচ্চাদের বোঝান, তোমরা কোনো নিয়ম ভঙ্গ করো না।
তা না হলে তোমাদের পাঁচ ভূত ধরে ফেলবে। কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার, এই হলো পাঁচ বড় বড় ভূত অর্ধেক কল্পের। তোমরা এখানে ভূতদের দূর করতে এসেছ। যে আত্মা শুদ্ধ পবিত্র ছিল সে আজ অপবিত্র, দুঃখী, রোগী হয়ে গিয়েছে। এই দুনিয়াতে এখন অগাধ দুঃখ। তাই বাবা এখন এসে জ্ঞানের বর্ষণ করেন। বাচ্চারা, তিনি তোমাদের দ্বারাই এই জ্ঞানের বর্ষণ করেন। তিনি তোমাদের জন্য স্বর্গের রচনা করেন। তোমরাই যোগ বলের দ্বারা দেবতা হও। বাবা কিন্তু নিজে তা হন না। বাবা তো হলেন সার্ভেন্ট। শিক্ষকও ছাত্রদের সার্ভেন্ট হন। তার এই পড়াশোনাই হলো সার্ভিস। শিক্ষক বলেন, আমি তোমাদের মোস্ট ওবিডিয়েন্ট সার্ভেন্ট। কাউ কাউকে ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার ইত্যাদি তৈরি করে, তাহলে তো সার্ভেন্টই হলো, তাই না? যদিও গুরুরাও পথ বলে দেয়, তারাও সার্ভেন্ট হয়ে মুক্তিধামে নিয়ে যাওয়ার সার্ভিস করে। কিন্তু আজকাল তো গুরুরা কোথাও নিয়ে যেতে পারে না, কেননা তারাও পতিত। একমাত্র সদ্গুরুই যিনি সদা পবিত্র, বাকি গুরুরা তো সকলেই পতিত। এই সম্পূর্ণ দুনিয়াই পতিত। সত্যযুগকে পবিত্র দুনিয়া বলা হয়, পতিত দুনিয়া বলা হয় কলিযুগকে। সত্যযুগকেই সম্পূর্ণ স্বর্গ বলা হবে। ত্রেতাতে দুই কলা কম হয়ে যায়। বাচ্চারা, এই কথা তোমরাই বুঝে তারপর ধারণ করো। এই দুনিয়ার মানুষ তো কিছুই জানে না। এমন নয় যে সম্পূর্ণ দুনিয়াই স্বর্গে চলে যাবে। পূর্বকল্পের মতো ভারতবাসীরাই আসবে এবং সত্যযুগ আর ত্রেতায় দেবতা হবে। ওরাই আবার দ্বাপর যুগ থেকে নিজেদের হিন্দু বলে পরিচয় দেবে। হিন্দু ধর্মে এখন যে আত্মারা উপর থেকে আসছে তারাও নিজেদের হিন্দু বলে পরিচয় দেয়, কিন্তু তারা তো দেবতা হবে না, আর না তারা স্বর্গে যাবে। ওরা তো আবার দ্বাপর যুগের পর নিজের সময় অনুযায়ী নামবে এবং নিজেদের হিন্দু বলে পরিচয় দেবে। তোমরাই তো দেবতা হও, যাদের আদি থেকে অন্ত পর্যন্ত পাঠ থাকে। এ হলো এই ড্রামার অনেক বড় যুক্তি। অনেকের বুদ্ধিতে এই কথা বসে না, তাই উঁচু পদও পেতে পারে না। এ হলো সত্যনারায়ণের কথা। ওরা তো মিথ্যে কথা শোনায়, ওতে কেউ লক্ষ্মীনারায়ণ হতেই পারে না। এখানে তোমরা প্র্যাকটিক্যালে এমন তৈরি হও। কলিযুগে সবই হলো মিথ্যা। মিথ্যা মায়া রাবণের রাজ্যই হলো মিথ্যা। বাবা সত্যখণ্ড বানান, এ কথাও তোমরা ব্রাহ্মণ বাচ্চারা জানতে পারো, তাও পুরুষার্থের নম্বর অনুসারে। কেননা এ হলো আধ্যাত্মিক পাঠ। কেউ যদি অল্প পাঠ গ্রহণ করে তাহলে ফেল হয়ে যায়।
এই পড়াশোনা তো একবারই হতে পারে, তারপর এই পড়াশোনা হওয়া মুশকিল। শুরুতে যারা এই পাঠ গ্রহণ করার পর শরীর ত্যাগ করেছে, তারা সেই সংস্কার নিয়ে গেছে, তারা আবার এসে এই পাঠ গ্রহণ করবে। নাম আর রূপের তো পরিবর্তন হয়ে যায়। আত্মাই সম্পূর্ণ চুরাশি জন্মের পাঠ পেয়েছে, যার ভিত্তিতে বিভিন্ন নাম, রূপ, দেশ এবং কালে পার্ট প্লে করতে থাকে। এত ছোট আত্মা কত বড় শরীর পায়। আত্মা তো সকলের মধ্যেই আছে, তাই না? আত্মা কত ছোট যে ছোট মশার মধ্যেও থাকে। এসবই হলো খুব সূক্ষ্ম বোঝার মতো কথা। যে বাচ্চারা এখানে খুব ভালোভাবে বুঝতে পারে তারা মালার দানা হয়, বাকিরা গিয়ে তো পাই পয়সার পদ পাবে। তোমাদের এখন এই ফুলের বাগান তৈরি হচ্ছে। প্রথমে তোমরা কাঁটা ছিলে। বাবা বলেন, কাম বিকারের কাঁটা খুবই খারাপ। এ আদি, মধ্য এবং অন্ত দুঃখই দেয়। দুঃখের মূল কারণই হলো কাম। কামকে জয় করতে পারলেই তোমরা জগৎজিৎ হতে পারবে। এতেই অনেকের কঠিন অনুভব হয়। খুব কম মানুষই পবিত্র হয়। বুঝতে পারা যায় কারা পুরুষার্থ করে উঁচু থেকেও উঁচু দেবতা হবে। নর থেকে নারায়ণ এবং নারী থেকে লক্ষ্মী হয়, তাই না? নতুন দুনিয়াতে স্ত্রী পুরুষ দুই পবিত্র ছিল, এখন সবাই পতিত। যখন পবিত্র ছিল তখন সবাই শতপ্রধান ছিল, এখন তম প্রধান হয়ে গেছে। এখানে উভয়কেই পুরুষার্থ করতে হবে। এই জ্ঞান সন্ন্যাসীরা দিতে পারেন না। ওদের ধর্ম হলো আলাদা, নিবৃত্তি মার্গের। এখানে ভগবান তো স্ত্রী পুরুষ উভয়কেই পড়ান, তিনি উভয়কেই বলেন এখন শূদ্র থেকে ব্রাহ্মণ হয়ে তারপর লক্ষ্মী নারায়ণ হতে হবে। সবাই তো তা হতে পারবে না। লক্ষ্মী নারায়ণেরও সাম্রাজ্য থাকে। তারা কিভাবে এই রাজ্য নিয়েছিলেন এ কথা কেউই জানে না। সত্যযুগে এদের রাজ্য ছিল, এও বুঝতে পারে, কিন্তু সত্যযুগকে তবুও লাখ বছর করে দিয়েছে। এ তো অজ্ঞানতার হয়ে গেল। বাবা বলেন যে এ হলোই কাঁটার জঙ্গল আর সে হলো ফুলের বাগান। এখানে আসার আগে তোমরা অসুর ছিলে, এখন তোমরা অসুর থেকে দেবতা হচ্ছ। তোমাদের এমন কে বানান? অসীম জগতের পিতা। যখন দেবতাদের রাজ্য ছিল তখন দ্বিতীয় কিছুই ছিল না, এও তোমরা বোঝো। যারা একথা বুঝতে পারে না তাদেরই পতিত বলা হয়। এ হলো ব্রহ্মা কুমার কুমারীদের সভা। এখানে কেউ যদি শয়তানির কাজ করে তাহলে নিজেকেই অভিশপ্ত করে দেয়, তখন তারা পাথর বুদ্ধির হয়ে যায়। তারা তারা তো সোনার বুদ্ধির নর থেকে নারায়ণ হওয়াদের মতো নয়, এর প্রমাণ পাওয়া যায়।
তৃতীয় শ্রেণীর যারা, তারা গিয়ে দাস দাসী হবে। এখানে রাজাদের কাছে দাস দাসী আছে, এমন গায়নও আছে। কারো অর্থ চাপা পড়ে যাবে মাটির তলায়, কারো অর্থ খেয়ে নেবে রাজা। আগুনের গোলা যদি আসে তো বিষের গোলাও আসবে, মৃত্যু তো অবশ্যই আসবে। এমন এমন জিনিস তৈরি করা হচ্ছে যে মানুষের হাতিয়ারের আর প্রয়োজন পড়বে না। ওখান থেকে বসে এমন বোম ছুড়বে আর তার হাওয়া এমন ছড়িয়ে পড়বে যে ঝট করে সব শেষ করে দেবে। এত কোটি কোটি মানুষের বিনাশ হয়ে যাবে। এ কি কম কথা? সত্যযুগে কত সামান্য মানুষ হয়, বাকি সবাই শান্তিধামে চলে যাবে, যেখানে আমরা সকল আত্মারাই থাকি। সুখ সুখধামে থাকে স্বর্গ আর দুঃখধামে নরক। এই চক্র ঘুরতেই থাকে। মানুষ পতিত হওয়ার কারণে এই দুনিয়া দুঃখধাম হয়ে যায়। এরপর বাবা এসে সুখধামে নিয়ে যান। পরম পিতা পরমাত্মা এখন সকলের সদ্গতি করছেন, তাই তোমাদের তো খুশি হওয়া উচিত, তাই না? মানুষ ভয় পায়, তারা বোঝে না যে এই মৃত্যুতেই গতি, সদ্গতি হয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, ফুলের বাগানে যাওয়ার জন্য ভেতরে কাম ক্রোধের যে কাঁটা রয়েছে তাকে দূর করতে হবে। এমন কোনো কর্ম করবে না যাতে শাপগ্রস্ত হতে হয়। দুই, সত্যখণ্ডের মালিক হওয়ার জন্য সত্যনারায়ণের সত্য কথা শুনতে এবং শোনাতে হবে। এই মিথ্যাখণ্ড থেকে নিজেকে পৃথক করে নিতে হবে। বরদান, লাইটের আধারে জ্ঞানযোগের শক্তিগুলির প্রয়োগকারী প্রয়োগশালী আত্মা ভব। বিস্তার, যেরকম প্রকৃতির লাইট সায়েন্সের অনেক প্রকারের প্রয়োগ প্র্যাকটিক্যালে করে দেখায়, সেই রকম তোমরা অবিনাশী পরমাত্ম লাইট, আত্মিক লাইট আর সাথে সাথে প্র্যাকটিক্যাল স্থিতির লাইট দ্বারা জ্ঞান যোগের শক্তিগুলিকে প্রয়োগ করো। যদি স্থিতি আর স্বরূপ ডাবল লাইট হয়, তাহলে প্রয়োগের সফলতা খুব সহজ হয়। যখন প্রত্যেকে নিজের প্রতি প্রয়োগে লেগে যাবে, তখন প্রয়োগশালী আত্মাদের পাওয়ারফুল সংগঠন হয়ে যাবে। স্লোগান, বিঘ্নের অংশ আর বংশকে সমাপ্তকারী হল বিঘ্ন বিনাশক। বিঘ্নের অংশ আর বংশকে সমাপ্তকারী হল বিঘ্ন বিনাশক। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি সৃষ্টির আধার মূর্ত, উদ্ধার মূর্ত আত্মা। ওম শান্তি।